দুইশো বিয়াল্লিশ জনের মধ্যে বেঁচে ফিরলেন মাত্র একজন। হয়তো গল্পটা বলবেন বলেই সৃষ্টিকর্তার এমন ইচ্ছা। একবার কল্পনা করুন, আপনি একটা বিমানে চেপে কোথাও যাচ্ছেন। পথে প্লেনটা ক্রাশ করল, এমনভাবে বিধ্বস্ত হল যে দুইশো বিয়াল্লিশ জন যাত্রীর দুইশো একচল্লিশ জনই মারা গেলেন, কিন্তু আপনি ঠিকই বেঁচে ফিরলেন। আচ্ছা, ঠিক কতটা ভাগ্যবান হলে কারোর সাথে এমনটা ঘটতে পারে, কিংবা ঈশ্বর কাউকে ঠিক কতটা ভালোবাসলে এমন হয়? বলছিলাম রমেশ বিশ্বাস কুমারের কথা। এই মুহূর্তে সারা পৃথিবীতে যিনি পরিচিত হচ্ছেন মিরাকেল হিসাবে, হবেন নাই বা কেন? তিনি যে মৃত্যুকে জয় করেছেন। পাইলট, কেবিন ক্রু সহ দুইশো একচল্লিশ জন যাত্রী যেখানে জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়েছেন, সেখানে তিনি হয়ে উঠেছেন চরম অলৌকিক। মুখ ও হাত পা সামান্য ছিলে যাওয়া ছাড়া আর কোনো ক্ষতিই হয়নি তার। নিজের পায়েই হেঁটে উঠেছেন অ্যাম্বুলেন্সে। বিশ বছর ধরে ব্রিটেনের বাসিন্দা রমেশ, তার স্ত্রী সন্তানও সেখানেই থাকেন। মাত্র কয়েকদিনের জন্য তিনি ভারতে পরিবারের কাছে ফিরেছিলেন। তার সঙ্গে ছিল পঁয়তাল্লিশ বছর বয়সী ভাই অজয় কুমার বিশ্বাস। হাসপাতালে ভর্তি হওয়ার পর রমেশ জানান, বিমানটি উড্ডয়নের কিছুক্ষণ পরেই সেটা ক্রাশ করে। তিনি উঠে দেখেন চারদিকে অসংখ্য দেহ ছড়িয়ে আছে। এমন অবস্থায় ভয় পেয়ে তিনি দৌড়ে পালানোর চেষ্টা করেন। হঠাৎ কেউ একজন তাকে টেনে অ্যাম্বুলেন্সের দিকে নিয়ে যান। তবে ভাই অজয়কে আর খুঁজে পাওয়া যায় না। একই ফ্লাইটে দুই ভাইয়ের একজন বেঁচে থাকলেও বাকিজন পুড়ে ছাই হয়ে যান। বৃহস্পতিবার দুপুর দেড়টা সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে লন্ডনের পথে রওনা করে এয়ার ইন্ডিয়ার বোয়িং ড্রিমলাইনার বিমানটি। আর এর মিনিট চারেকের মাথায় ঘটে ইতিহাসের অন্যতম ভয়াবহ এক দুর্ঘটনা। বিমানটিতে তখনও এক লক্ষ লিটারেরও বেশি জ্বালানি, ফলে ভেঙে পড়ার সাথে সাথেই ঘটে ভয়ঙ্কর বিস্ফোরণ। মুহূর্তেই ছাইয়ের স্তূপে পরিণত হয় শত শত মানুষের স্বপ্ন। সন্তান ফিরতে পারেন না তার বাবা মায়ের কাছে, বাবা মা আরেকবার বুকে জড়াতে পারেন না প্রিয় সন্তানকে। দুইশো বিয়াল্লিশ জন যাত্রী আর ক্রু নিয়ে বিমানটি বিধ্বস্ত হয় Ahmedabad এর এক মেডিকেল কলেজের আবাসিক ভবনের কাছে। আগুন, ধোঁয়া আর চিৎকারে বাতাস ভারী হয়ে ওঠে। উদ্ধারকারীদের সামনে ছড়িয়ে থাকে ধ্বংসস্তূপ আর নিথর দেহ। আর এই মৃত্যুপুরের মাঝে জন্ম নেয় এক অলৌকিক ঘটনা। বেঁচে ফেরেন রমেশ বিশ্বাস কুমার নামে চল্লিশ বছর বয়সী এক যাত্রী, যার ফ্লাইট ম্যানিফেস্টে লেখা ছিল তার আসন নম্বর এগারো জে, কিন্তু বোর্ডিং পাসে লেখা ছিল এগারো এ। ফলে প্রশ্ন উঠেছে, শেষ মুহূর্তের আসন বদলি কি রমেশের অলৌকিক বেঁচে থাকার কারণ? বিমানটি বিধ্বস্ত হবার পর রমেশকে পাওয়া যায় এগারো এ আসনে ধ্বংসস্তূপের ভেতরে। তবে তার ভাই অজয় কুমার চলে যান না ফেরার দেশে। সৃষ্টিকর্তার কি নিয়ম একবার ভাবুন। একটি ছোট্ট পরিবর্তন, একটি মুহূর্ত, আর ভাগ্য এমনভাবে পাল্টে গেল যে যেখানে দুইশো একচল্লিশ জনের প্রাণ গেল, সেখানেই একজন দাঁড়িয়ে রইল ইতিহাস হয়ে। রমেশের বেঁচে থাকা যেন ভারতের জন্য এক নির্মম পরিহাস, কেননা এই একই দুর্ঘটনা কেড়ে নিয়েছে অনেক পরিবারের স্বপ্ন। জানা গেছে, বোয়িং সেভেন এইট সেভেন ড্রিমলাইনারের ইতিহাসে এটাই ছিল প্রথম সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত কোনো বিমান, যার দরুন ভারতের কর্তৃপক্ষ ও আন্তর্জাতিক সংস্থা যৌথভাবে তদন্ত শুরু করেছে।